আজকে আমরা কথা বলবো আগামী দিনের স্থপতি নিয়ে, মানে কারা গড়বে আমাদের ভবিষ্যৎ। চলুন এই কনসেপ্টটার পেছনের ভাবনাটা একটু বোঝার চেষ্টা করি। এই পুরো ধারণাটার মূলে কিন্তু একটা বই আছে, গুরু দেলোয়ার হোসেনের লেখা the architects of tomorrow. আর এই বইটার মূল লক্ষ্য কি জানেন? একটা আলোকিত সভ্যতা বা এনলাইটেন্ড সিভিলাইজেশন গড়ে তোলা। আর লেখক বলছেন, এটা শুধু কোনো থিওরি না, এটা আসলে একটা আন্দোলনের ডাক। তো এই যে আন্দোলনের কথা বলা হচ্ছে, এর তিনটা মেন পিলার আছে: ন্যায়বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। আর এই লোগোটা দেখুন, কি দারুণভাবে পুরো আইডিয়াটা তুলে ধরেছে। ন্যায়বিচারের জন্য আছে দাড়িপাল্লা, আবার দেখুন অগ্রগতির জন্য রয়েছে গিয়ার, আর জ্ঞানের প্রতীক হিসাবে বই। সব মিলিয়ে একটা ব্যালেন্সড সোসাইটির ছবি, তাই না? আচ্ছা, আলোকিত সভ্যতা তো বলা হলো, কিন্তু ঠিক কেমন হবে সেই সভ্যতা? চলুন আমাদের প্রথম সেকশনে এই ভিশনটার আরেকটু গভীরে যাই। সহজ কথায় আলোকিত সভ্যতা মানে হল এমন একটা সমাজ যেটা দাঁড়িয়ে থাকবে ওই তিনটা জিনিসের উপর: ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। মানে ভাবুন তো, এমন একটা সিস্টেম যেখানে আইন সবার জন্য এক, সবাই নিজের মতামত দিতে পারে আর অর্থনৈতিকভাবে সবাই মিলেমিশে এগিয়ে যাওয়ার সুযোগ পায়।
এখন প্রশ্ন হল, ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির মতো এত বড় বড় আইডিয়ার ভিত্তিটা আসবে কোত্থেকে? যারা এই ভিশনটা দিয়েছেন তাদের মতে এর উৎস হল একটা সুরক্ষিত ঐশী বার্তা। তো চলুন সেই মূল উৎসের দিকেই এবার নজর দেওয়া যাক।
এই যে ভিশনটা, এর ভিত্তি হিসেবে যে বইটাকে দেখানো হচ্ছে, সেই বইটা যে সময়ের সাথে বদলাবে না, তার গ্যারান্টি হিসেবে এই আয়াতটা তুলে ধরা হয়েছে। মানে এখানে বলা হচ্ছে এই মেসেজটা যেমন ছিল তেমনই থাকবে। আর ঠিক এই কারণেই এটাকে একটা পারফেক্ট, একটা চিরন্তন ব্লু প্রিন্ট হিসেবে ভাবা হচ্ছে।
তো এই ব্লুপ্রিন্টটা আসলে কি? এটা হলো কোরআনের ১৫ নম্বর সূরা, সূরা আল-হিজর। আর আমাদের এই আলোচনায় এই সূরাটাকেই সেই মূল নকশা হিসাবে ধরা হচ্ছে, যেটার উপর ভিত্তি করে আগামী দিনের স্থপতিরা কাজ করবে।
মজার ব্যাপার হল, এই ব্লুপ্রিন্টের শুরুতেই একটা বিশাল দ্বন্দ্বের গল্প আছে, একটা মহাজাগতিক দ্বন্দ্ব যেটা আসলে মানবজাতির পুরো স্ট্রাগলের প্রেক্ষাপটটাই তৈরি করে দেয়। চলুন সেই গল্পটা দিয়েই শুরু করা যাক। গল্পের শুরুটা কিন্তু একেবারে সৃষ্টির শুরু থেকে। আল্লাহ যখন আদমকে বানালেন আর সব ফেরেশতাদের বললেন তাকে সিজদা করতে, সবাই করল, কিন্তু একজন করল না। সে হল ইবলিস। কেন? কারণ তার ছিল অহংকার। সে ভাবত সে আগুনের তৈরি আর মানুষ মাটির, তাই সেই সেরা। আর এই অবাধ্যতার জন্যই তাকে বের করে দেওয়া হয়। আর তখনই সে শপথ নেয় যে সে মানবজাতিকে সারা জীবন পথ ভুলিয়ে দেবে।
আর এই যে তার কথাটা, এটাই কিন্তু পুরো বিদ্রোহের আসল কারণটা পরিষ্কার করে দেয়। কি সেই কারণ? অহংকার আর নিজেকে সেরা ভাবার এক মারাত্মক বিভ্রম। আর এই একটা কথাই কিন্তু মানবজাতির জন্য এক অনন্ত সংগ্রামের দরজা খুলে দেয়।
তার মানে আমাদের সামনে এখন দুটো একদম আলাদা রাস্তা। একদিকে আছে আল্লাহর দেখানো সরল পথ, যেখানে সুরক্ষার কথা বলা হয়েছে, আর অন্যদিকে আছে ইবলিসের লোভ দেখানো রাস্তা, যেটার লক্ষ্যই হল মানুষকে বিপথে নেওয়া।
মানুষের পুরো জীবনটাই কিন্তু এই দুই রাস্তার মাঝখানের একটা পরীক্ষা। প্রশ্ন একটাই, কোন রাস্তাটা বেছে নেওয়া হবে?
শুধু তত্ত্বকথা নয়, এই বইতে কিন্তু অতীত থেকেও কিছু উদাহরণ টানা হয়েছে। কিছু ঐতিহাসিক ঘটনাকে এখানে কশনারি টেল বা সতর্ক বার্তা হিসেবে দেখানো হয়েছে, মানে ঐশী পথ থেকে সরে গেলে পরিণতিটা ঠিক কী হতে পারে সেটা বোঝানোর জন্য।
প্রথম যে সতর্কবার্তাটা দেওয়া হয়েছে সেটা হলো লুতের জাতির গল্প। বলা হচ্ছে তারা যখন সীমা ছাড়িয়ে গিয়েছিল তখন তাদের পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। সূর্য ওঠার সময় এক ভয়াবহ বিস্ফোরণে পুরো শহরটাকেই নাকি উল্টে দেওয়া হয়েছিল। এটা নিঃসন্দেহে একটা বড়সড় সতর্কবার্তা।
এরপর আসছে হেঞ্জোরের অধিবাসীদের গল্প। এরা কিন্তু টেকনোলজিতে অনেক এগিয়েছিল। ভাবুন, পাহাড় কেটে সুরক্ষিত বাড়ি বানাত। কিন্তু এত সব করেও লাভ হয়নি, কারণ তারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করেছিল। আর শেষ পর্যন্ত এক বিকট শব্দে তারাও ধ্বংস হয়ে যায়। এখান থেকে শিক্ষাটা পরিষ্কার, শুধু জাগতিক শক্তি বা টেকনোলজি শেষ কথা নয়।
তো এই যে ঘটনাগুলো, এগুলোকে কিন্তু শুধু গল্প ভাবলে চলবে না। এই আয়াতে একদম স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে যে এর ভেতরে চিন্তাশীল মানুষদের জন্য অনেক বড় শিক্ষা বা নিদর্শন রয়েছে।
এতগুলো ধ্বংসের সতর্কবার্তা শোনার পর মনে প্রশ্ন আসাই স্বাভাবিক, তাই না? যে তাহলে বাঁচার উপায় কি, সঠিক পথ কোনটা? চলুন এবার সে সমাধানের দিকেই যাওয়া যাক। দেখা যাক স্থপতিদের জন্য ঠিক কি কি গাইডলাইন দেওয়া হয়েছে।
তো আগামী দিনের স্থপতিদের জন্য এখানে বেশ কিছু ক্লিয়ার গাইডলাইন দেওয়া আছে। যেমন, যা সঠিক মনে হয় তা নির্ভয়ে প্রচার করা, কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে সেগুলোকে পাত্তা না দেওয়া, কারণ আল্লাহই যথেষ্ট। মন খারাপ হলে বা বিপদে পড়লে ধৈর্য ধরে সৃষ্টিকর্তাকে স্মরণ করা, আর জীবনের শেষ দিন পর্যন্ত নিজের কর্তব্যে অবিচল থাকা। এই কাজগুলোকেই কিন্তু একটা আদর্শ সমাজ গড়ার প্র্যাকটিক্যাল ব্লুপ্রিন্ট হিসেবে দেখা হচ্ছে। শেষ পর্যন্ত আমরা কিন্তু আবার সে শুরুর জায়গাতে ফিরে আসছি। মানে এতক্ষণ আমরা যা যা দেখলাম, সেই বিদ্রোহের গল্প, অতীতের ধ্বংসের কাহিনী আর বিশ্বাসীদের জন্য গাইডলাইন, এই সব কিছুর একটাই উদ্দেশ্য, আর সেটা হলো সেই আলোকিত সভ্যতাটা গড়ে তোলা, যার ভিত্তি হবে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি।
পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। হাজার হাজার বছর আগের একটা গ্রন্থ কি আসলেই আজকের পৃথিবীর চ্যালেঞ্জ মোকাবেলা করে একটা নতুন ভবিষ্যৎ গড়ার জন্য কার্যকরী নীলনকশা হতে পারে? এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ রইল।